অক্ষয় তৃতীয়ার দিন ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার, সংসারে ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসবে। অক্ষয় সৌভাগ্য লাভের জন্য একটি বার হলেও মুখে তুলুন এই বিশেষ খাবারটি। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর হাতে গোনা কয়েকদিন বাকি, সামনেই আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়াকে বছরের সর্বশ্রেষ্ঠ দিন বলে গণ্য করা হয়, কারণ এই দিন যাই কাজ করা হয় তার ফল অক্ষয় হয়ে থাকে। যদি ভালো কাজ করা হয় তার জন্য যে পুণ্য আমরা অর্জন করি সেটিও যেমন অক্ষয় হয়ে থাকে, ঠিক সেরকমভাবেই যদি ভুলবশত জেনে না জেনে আমরা কোনো খারাপ কাজ বা পাপ কাজ করে ফেলি, তাহলে সেটিও কিন্তু কোনো দিন ভাঙা সম্ভব হয় না, অর্থাৎ সেটির ফল আমাদের সর্বদাই ভোগ করে যেতে হয়। তাই বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার এই পুণ্যতিথিতে আমাদের সমস্ত কাজ ভেবে চিন্তে করা উচিত এবং শাস্ত্রসম্মত যে বিধি নিষেধগুলি আছে সেগুলি পালন করা উচিত। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খাদ্য খাবারের বিধিনিষেধ। হ্যাঁ বন্ধুরা, আর কিছু করুন বা নাই করুন, অক্ষয় তৃতীয়া তিথিতে খাদ্য খাবারের বিধিনিষেধগুলো কিন্তু অবশ্যই পালন করবেন। প্রথম হচ্ছে একটি খাবার যেটি আপনারা আপনাদের ঠাকুরের সিংহাসনে ভোগ লাগিয়ে বাড়ির প্রত্যেকে একটি বার হলেও সেই খাবারটি গ্রহণ করবেন। তার সাথে সাথে আমি আপনাদের এটিও বলে দেব যে কোন কোন বিশেষ পাঁচটি খাবার এই দিন আপনারা বাড়িতে আনবেনও না, রাঁধবেনও না, বাড়ির কাউকে সেই পাঁচটি খাবার খেতেও দেবেন না এবং আপনি নিজেও সেই সমস্ত খাবারগুলি গ্রহণ করবেন না। হ্যাঁ বন্ধুরা, এর ফলে পরিবারের মঙ্গল হবে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করবে এবং পরমেশ্বরের আশীর্বাদ পাবেন। অক্ষয় তৃতীয়া তিথিটি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হয়ে আপনার জীবনে আসবে এবং নতুন বছর অত্যন্ত ভালো কাটবে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই পর্বটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। অক্ষয় তৃতীয়ার আর বেশি দিন বাকি নেই, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই বছর অক্ষয় তৃতীয়া কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি। অক্ষয় তৃতীয়া পড়েছে ইংরাজির 10ই মে 2024, বাংলার 27শে বৈশাখ 1431 শুক্রবার দিন। তিথি শুরু শুক্রবার সকাল 5টা বেজে 45 মিনিট থেকে এবং তিথি সমাপ্ত হবে শুক্রবার শেষ রাত্রি 4টে বেজে 51 মিনিটে।
অর্থাৎ শুক্রবার সারাদিনই অক্ষয় তৃতীয়া তিথিটি থাকছে। এই দিন অনেকেই বাড়িতে হালখাতা করেন, যাদের ব্যবসা আছে। হালখাতা এবং পুজোর সময় হচ্ছে 10ই মে সকাল 7টা বেজে 35 থেকে 10টা বেজে 12 মিনিট পর্যন্ত, আবার 12টা বেজে 48 মিনিট থেকে 2টো বেজে 32 মিনিট পর্যন্ত। তবে অক্ষয় তৃতীয়া সারা দিনটি অত্যন্ত শুভ, আপনারা যে কোনো সময় পূজা করতে পারেন। গঙ্গা স্নানের শুভ সময় 5টা বেজে 45 মিনিট থেকে 12টা বেজে 34 মিনিটের মধ্যে। অক্ষয় তৃতীয়া তিথিতে আমরা জানি যে অক্ষয় পুণ্য অর্জন হয়। এই বিশেষ দিনে অনেকেই পবিত্র নদী বা গঙ্গাতে স্নান করেন, যাদের সেরকম সৌভাগ্য আছে। তাই যদি আপনার সুযোগ থাকে তাহলে আপনি সূর্যোদয়ের সময় বা সূর্যোদয়ের আগে গঙ্গা বা নিকটবর্তী কোনো পবিত্র নদীতে গিয়ে স্নান করতে পারেন। এর ফলে অক্ষয় পুণ্য অর্জন হয় এবং স্নান করার পরে দান করতে পারেন। দেখুন বন্ধুরা, অক্ষয় তৃতীয়া তিথিটি এত পুণ্য, আপনি সারা বছর যদি দান করার সুযোগ না পান তাহলেও আপনি অক্ষয় তৃতীয়া তিথিতে দান করতে পারেন। এর ফলে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। তাই বন্ধুরা, এই বিশেষ তিথিতে চেষ্টা করবেন গঙ্গা স্নান ও দান করার। যদি সম্ভব না হয় তাহলে আর কি করবেন, সকালবেলা, খুব সকালবেলা, দেখুন বৈশাখ মাসে এমনিতেই প্রাতঃ স্নান করা উচিত, খুব সকাল সকাল সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠা উচিত। এগুলো বৈশাখ মাসে প্রতিদিন করণীয়। আর অক্ষয় তৃতীয়া তিথিটি যেহেতু বৈশাখ মাসের সর্বশ্রেষ্ঠ দিন বা বলা যেতে পারে বছরের সর্বশ্রেষ্ঠ দিন, তাই এই দিন অযথা শয্যায় সময় নষ্ট না করে খুব তাড়াতাড়ি শয্যা ত্যাগ করবেন এবং সমস্ত রকম আলস্য ছেড়ে ঘর বাড়ি অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে বাড়িতে অথবা গঙ্গা নদীতে গিয়ে স্নান সেরে নেবেন। যদি বাড়িতে স্নান করেন, স্নানের জলে সামান্য কালো তিল মিশিয়ে স্নান করবেন। এর ফলে দেখবেন আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকছে, মন ভালো থাকছে এবং আপনি আরও বেশি ঈশ্বর সাধনা করতে পারছেন। স্নানের পর বাড়ির সর্বত্র গঙ্গা জলের ছিটা দেবেন এবং আপনি যে বস্ত্র পরেছেন তার উপর মাথায় সর্বত্র গঙ্গা জলের ছিটা দিয়ে নেবেন এবং তারপর পরিষ্কার শুদ্ধ বস্ত্র অবশ্যই সেদিন পরবেন। যদি নতুন বস্ত্র নাও পরতে পারেন তাহলেও কোনো অসুবিধা নেই বন্ধুরা, আপনারা শুদ্ধ বস্ত্র অবশ্যই পরবেন। তাছাড়া আমরা জানি যে অক্ষয় তৃতীয়া তিথিতে সোনা ক্রয় করা হয়। কেন ক্রয় করা হয়? মূল্যবান ধাতু যেমন সোনা বা রূপো এদিন যদি আপনি বাড়িতে নিয়ে আসবেন তাহলে স্বয়ং মা লক্ষ্মীকে আপনি সাথে করে বাড়িতে নিয়ে আসতে পারেন। সোনা রূপা ছাড়াও আরও বহু জিনিস অক্ষয় তৃতীয়াতে নিয়ে আসা যায়, যার ফলে সেই জিনিসগুলি আরও 10 গুণ বৃদ্ধি পায়। এই বিশেষ দিনে নতুন কাজ শুরু করার জন্য অত্যন্ত ভালো। যদি আপনি ভাবছেন যে নতুন কিছু শুরু করবেন, নতুন ব্যবসা শুরু করবেন বা গৃহপ্রবেশ করবেন বা নতুন জমি ক্রয় করবেন, নতুন বাড়ি ক্রয় করবেন বা নতুন কিছু একটা ভালো পুজো দেবেন, যাই আপনি করতে চান অক্ষয় তৃতীয়া তিথিটি তার জন্য অত্যন্ত ভালো। বলে যে অক্ষয় তৃতীয়া সারাদিন এত শুভ যে এই দিনে যখন হোক কোনো শুভ কাজ করা যায়। এই দিনে প্রচুর বাগদান, বিবাহ, অন্নপ্রাশন, উপনয়ন ইত্যাদি কাজও হয়ে থাকে। পঞ্জিকা দেখার প্রয়োজন হয় না, এই তিথিটি এতটাই শুভ।
বন্ধুরা, কি কি কেনাকাটা করতে পারেন, কি কি কেনাকাটা করতে পারেন না, এই সমস্ত বিষয় নিয়ে আমি অন্য কোনো দিন আপনাদের সঙ্গে আলোচনা করব। আজকের পর্বে বলবো শুধুমাত্র খাদ্য খাবারের বিধিনিষেধ সম্বন্ধে। এই বিশেষ দিনে কি খাবার খাবেন না তার আগে জানিয়ে দিই যে কি বিশেষ খাবারটি আপনারা অবশ্যই খাবেন এবং অক্ষয় তৃতীয়া তিথিতে বাড়িতে আপনি যেমন খাবেন, আপনার বাড়ির প্রত্যেকটি সদস্য যেন অবশ্যই সেই খাবারটি গ্রহণ করে। এই খাবারটি হচ্ছে ছোলার ছাতু। হ্যাঁ বন্ধুরা, অক্ষয় তৃতীয়া তিথিতে শাস্ত্রসম্মত বা বিধিসম্মত নিয়ম হচ্ছে ছোলার ছাতু সকালবেলা খাওয়া। এবং সেই খাবারটি কিভাবে আপনারা খাবেন, আপনারা পরিষ্কার ছোলার ছাতু বাজার থেকে নিয়ে আসবেন। এদিন বাড়িতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো করতে কিন্তু ভুলবেন না। আমরা গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মীর পুজো প্রায় প্রত্যেকেই করে থাকি, কিন্তু নারায়ণ ভগবানের পুজো আমরা অনেক সময় করি না, ভাবি যে ব্রাহ্মণ ছাড়া করা যাবে না। এটা কিন্তু একেবারেই ভুল ধারণা। আপনি আপনার ঠাকুরের সিংহাসনে মা লক্ষ্মী, নারায়ণ ভগবান, গণেশ ঠাকুর এবং ধনদেবতা কুবেরের এদিন বিশেষ পূজা অর্চনা করুন। বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে, মা পার্বতী থাকে, তাদের বিশেষ পূজা অর্চনা করুন এবং সেদিন শ্রীকৃষ্ণের চরণে চন্দন নিবেদন করুন। বন্ধুরা, এইভাবে আপনার বাড়িতে ঠাকুরের যে সিংহাসন আছে সেখানে আপনি সুন্দরভাবে পূজা দিয়ে নিন এবং ঠাকুরের সামনে আপনি ভোগ হিসাবে ছাতু এবং গুড় নিবেদন করুন। সেই ছাতু এবং গুড় আপনি ঠাকুরের কাছে ভোগ হিসাবে নিবেদন করুন এবং নারায়ণের উদ্দেশ্যে যে ভোগ আপনি নিবেদন করবেন তাতে তুলসী পত্র দিতে কিন্তু ভুলবেন না। কিন্তু মা লক্ষ্মী এবং গণেশ ঠাকুরকে যে ভোগ আপনি নিবেদন করবেন তাতে ভুলেও কিন্তু তুলসী পাতা দেবেন না। আপনি শ্রীকৃষ্ণের ভোগে, নারায়ণ ভগবানের ভোগে আপনি তুলসী পত্র দিতে পারেন। দিয়ে আপনি যে ভোগটি নিবেদন করবেন, গুড় এবং ছাতুর ভোগ, সেটি প্রসাদ হিসাবে আপনারা বাড়ির প্রত্যেকে সেটি গ্রহণ করুন। দেখুন, অনেকে যাদের ডায়াবেটিস আছে তাদের চিনি খাওয়া মানা থাকে, কিন্তু একটি দিন একটু গুড় আপনারা খেতে পারেন। গুড়ে শুধুমাত্র মিষ্টতা থাকে না, তার সাথে সাথে প্রচুর গুণ থাকে যেটা শরীরে নানা রকমভাবে কাজে দেয়। এই গরমকালে ছাতু কিন্তু শরীরকে খুব ঠান্ডা রাখে, যেটা এই গরমের প্রচণ্ড যে দাবদাহ হচ্ছে তার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এবং আপনি যদি ঠাকুরের প্রসাদই এই ছাতুর শরবতটি খেয়ে দিন শুরু করেন তাহলে আপনার দিন অত্যন্ত ভালো যাবে এবং শরীর স্বাস্থ্যও অত্যন্ত ভালো থাকবে, আপনার গা ভেতর থেকে ঠান্ডা থাকবে। এবার আমি বলে দেব যে কোন কোন খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না অক্ষয় তৃতীয়ার এই পুণ্যতিথিতে। প্রথম যে খাবারটি আপনারা সেদিন বাড়িতে আনবেনও না, এই ব্যাপারটি কিন্তু গৃহিণীদের হাতে রয়েছে যে বাড়িতে কোন জিনিস আসবে এবং কোন জিনিস আসবে না। বাড়ির ছেলেরা যদি আপনাদের কাছে বলেও কিন্তু আপনারা সেটা কোনোভাবেই করবেন না। এই দিন আমিষ জাতীয় জিনিস বাড়িতে ঢোকাবেন না, রাঁধবেন না, আপনি নিজে খাবেন না এবং শুধুমাত্র তাই নয়, বাড়ির কাউকেও সেদিন আমিষ জাতীয় জিনিস খেতে দেবেন না। আমিষ জাতীয় জিনিস অর্থাৎ মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি। এই দিন সাত্ত্বিক এবং নিরামিষ আহার গ্রহণ করবেন। হিন্দু ধর্মে সর্বদাই নিরামিষ আহার গ্রহণ করা উচিত। তবুও মানুষ নিজেদের রসনা তৃপ্তির জন্য আমিষ জাতীয় খাবার গ্রহণ করে থাকে, কিন্তু বিশেষ তিথিতে সর্বদাই নিরামিষ আহার গ্রহণ করা উচিত। আর অক্ষয় তৃতীয়া এমন একটি পুণ্যতিথি, বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া এই তিথিতে যা কাজ করা হয় অক্ষয় হয়ে থাকে। তাই প্রাণী হত্যার মতো পাপ কাজ কিন্তু অক্ষয় তৃতীয়া তিথিতে করবেন না। আপনি হয়তো যেটি খাচ্ছেন আমিষ জাতীয় খাবার, সেটিও একটি প্রাণী, অর্থাৎ তারও একটি জীবন ছিল, যেটি শুধুমাত্র আপনার একবেলার খাবার হওয়ার জন্য তার জীবনটি নষ্ট হলো। এই কাজটি কিন্তু বন্ধুরা আপনারা অক্ষয় তৃতীয়া তিথিতে একেবারেই করবেন না। এর ফলে কিন্তু পাপ হবে এবং পরিবারের চরম অমঙ্গল হবে। দেখবেন এর ফলে পরিবারে নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণা দানা বাঁধবে এবং কোনোভাবেই রোগ মুক্তি ঘটবে না। প্রচুর অর্থ আপনার নষ্ট হয়ে যাবে রোগের পেছনে, চিকিৎসার পেছনে। তাই সাবধান হয়ে যান। দ্বিতীয় যে খাবারটি খাবেন না সেটি হচ্ছে মুসুর ডাল। হ্যাঁ বন্ধুরা, মুসুর ডালও কিন্তু আমিষ জাতীয় খাবারের মধ্যে ধরা হয়, যেমন পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুন যদিও প্রাণীজ আমিষ জাতীয় খাবার নয়, তবুও এটিকে আমিষ জাতীয় খাবার ধরা হয়, কারণ যখন পেঁয়াজ বা রসুন কাটা হয় একটি ঝাঁঝালো গন্ধ বের হয়। এটি কিন্তু কোনোভাবেই সাত্ত্বিক আহারের মধ্যে গ্রহণযোগ্য নয়। তাই পেঁয়াজ রসুন বা মুসুরির ডালও কিন্তু এদিন খাবেন না। খাবেন না কোনো রকম পোড়া জাতীয় জিনিস, যেমন বেগুন পোড়া, যে কোনো সবজি পোড়া, মশলা পোড়া, লঙ্কা পোড়া অথবা রুটি। রুটিও একটি পোড়া জাতীয় খাবারের মধ্যেই আসে, বা কোনো বেক হওয়া জিনিসও খাবেন না, কারণ বেকিং মানেও এক প্রকারের পোড়ানো হচ্ছে, ঝলসানো হচ্ছে সেটিকে। কেক জাতীয় জিনিসও খাবেন না। অনেক সময় কেকে লেখাও থাকে না, আপনি হয়তো খেয়ে ফেললেন, কারণ বাইরে থেকে দেখে বোঝা যায় না, তার মধ্যে অনেক সময় ডিম থাকে। তবে অনেক জায়গায় এখন ডিম ছাড়া কেক বানানো হয়, তাহলে সেরকম জিনিস আপনারা খেতে পারেন। তবে হ্যাঁ, পোড়া জাতীয় জিনিসও এই বিশেষ তিথিতে না খাওয়াই ভালো। কেক যেহেতু পোড়া জাতীয় জিনিসের মধ্যেই আসে, তাই সেটিকেও বর্জন করবার চেষ্টা করবেন। আর ভুলেও মুখে তুলবেন না কোনো রকম তামাক বা মাদক জাতীয় দ্রব্য। তামাক বা মাদক জাতীয় দ্রব্যের কোনো খাদ্য গুণ তো থাকেই না, মানুষ নিজেদের নেশা দূর করবার জন্যই সেই টাইপের খাবার খেয়ে থাকে, কিন্তু এটি শাস্ত্রসম্মত নয়। এবং অক্ষয় তৃতীয়া তিথিটি যেহেতু বিধিসম্মত নিয়ম বিধিগুলো মেনেই চলা উচিত, তাই তামাক বা মাদক জাতীয় দ্রব্য যেটি শরীরের পক্ষে ক্ষতিকর সেরকম খাবার আপনারা কিন্তু এই দিন ভুলেও গ্রহণ করবেন না এবং এই দিন সাত্ত্বিক খাবার এবং নিরামিষ খাবারই গ্রহণ করার চেষ্টা করবেন। এর ফলে শরীর ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, পরিবারে শরীর স্বাস্থ্যের পেছনে, চিকিৎসার পেছনে অর্থ অপচয় হওয়াও বন্ধ হবে এবং পরমেশ্বরের আশীর্বাদ তো পাবেনই, এর ফলে পরিবারের সার্বিক মঙ্গল হবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকার লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।